This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
পেশা আর্কিটেক্ট নিজের বাড়ি সংস্কার করতে শুরু করেছিলেন। অভিযোগ, তার জন্য চাওয়া হয় মোটা টাকা, দিতে না চাওয়ায় শাস্তি বেধড়ক মার। থানা পুলিশ করেও ভরসা পাচ্ছেন না প্রবাসী বাঙালি।
2000 সালে গোলপার্কের কাছে বাড়ি বানিয়েছিলেন প্রবাসী বাঙালি জিষ্ণুনাথ, যিনি পেশায় আর্কিটেক্ট। কিছুদিন আগে জিষ্ণু বাড়ির সংস্কারে হাত দেন। অভিযোগ, বাড়ি মেরামতির জন্য টাকা চান প্রমোটার খোকন সর্দার, যিনি ওই প্রবাসীর বাড়ির উল্টো দিকে প্রমোটিংয়ে কাজ করছেন। অভিযোগ, তোলা দিতে না চাওয়ায় জিষ্ণুকে এমন মারা হয় যে তার চোখে মারাত্মক আঘাত লাগে।
বলছে আপনি বাড়িতে কাজ করাচ্ছেন, চাঁদা দিতে হয় জানেন না? আমি বলছি না, চাঁদা টাদা আমি দিতে পারবো না। এই বলা মাত্র ওর যে লোক তাদেরকে দিয়ে ইনস্ট্রাকশন দিচ্ছে, তুই এটাকে মার, আজকে একে পুঁতে দে।
যাবতীয় অভিযোগ উড়িয়ে অভিযুক্ত প্রমোটারের দাবি, তাকেই মারধর করেন প্রবাসী বাঙালি। স্থানীয় কাউন্সিলর জানিয়েছেন তিনি বিষয়টি খোঁজ নিয়ে দেখবেন। রবীন্দ্র সরোবর থানায় অভিযুক্ত প্রমোটার খোকন সর্দার সহ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন প্রবাসী বাঙালি। সুশোভন ভট্টাচার্য ও সায়ন্ত ভট্টাচার্যের রিপোর্ট, TV9 Bangla.
ভাগাড়ের পাশে স্কুল, দুর্গন্ধে টেকা দায়, ক্লাস করবেন কি করে? সুস্থ পরিবেশ ফিরিয়ে দেওয়ার দাবিতে হুগলির ব্যান্ডেলে পড়ুয়া শিক্ষক থেকে অভিভাবকরা। দেখুন আরো ডিটেল এক মিনিটে।
ব্যান্ডেল বিদ্যা মন্দির প্রাথমিক উচ্চ বিদ্যালয় ও বালিকা বিদ্যালয় তিনটি স্কুলে 1000-এর বেশি পড়ুয়া নিত্য দূষণ যন্ত্রণায় জেরবার। ক্লাস করতে হয় দুর্গন্ধের মধ্যে। স্কুলের চারিদিকে 12 মাস জল জমে থাকে, আগাছায় ভরে আছে মশা মাছির উপদ্রব। এলাকাবাসী তাদের বাড়ির বর্জ্য ফেলে যান স্কুলের আশেপাশে, এমনকি গবাদি পশুর মৃতদেহ ফেলা হয়। এক কথায় দুর্বিষহ হয়ে উঠেছে পরিস্থিতি। তাই বাধ্য হয়ে তিন স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবকরা রাস্তায় নামেন, ব্যান্ডেল শহরে প্ল্যাকার্ড হাতে মিছিল করেন।
আমাদের ওই দিকের ক্লাসগুলোর ওইখানে ভীষণ গন্ধ বেরোয়, যেখানে শুয়োর টুয়োর পচা ওগুলো পড়ে থাকে, ওখানে আরো ইচ্ছে করে ফেলে দিয়ে যায়। ওই দিকের ক্লাসগুলোতে পরিষ্কার গন্ধ বেরোয়।
খুব উৎসাহ নিয়ে আপনাদের কাছে আশাও করছে পারিপার্শ্বিক পরিস্থিতি যাতে আরও সুন্দর সুষ্ঠুভাবে গড়ে তোলা যায়।
তাদের একটাই দাবি, স্কুলের সুস্থ পরিবেশ ফিরিয়ে দেওয়া হোক। হুগলি থেকে আশিক ইনসানের রিপোর্ট, TV9 Bangla.
প্রাথমিক নিয়োগে দুর্নীতির অভিযোগে তোলপাড় রাজ্য। এই অবস্থায় গ্রাম বাংলা স্কুলগুলির কি অবস্থা খোঁজ করতে করতে আলিপুরদুয়ারে দুটি স্কুলে পৌঁছে গিয়েছিল TV9 বাংলার ক্যামেরা। সেখানকার পরিস্থিতি দেখলে যে কেউ আঁতকে উঠবে।
বহু যোগ্য প্রার্থী হকের চাকরির আশায় হত্যা দিয়ে পড়ে রয়েছেন, কিন্তু যারা চাকরি পেয়েছেন তারা কি করছেন? আলিপুরদুয়ারের দুটি প্রাথমিক স্কুলের ছবি দেখুন। পরিস্থিতি দেখলে চোখ কপালে উঠবে। কোথাও দুইজন শিক্ষক একজন ছাত্র, কোথাও আবার দুইজন শিক্ষক তিনজন ছাত্রী। এই অবস্থার জন্য স্কুলের শিক্ষকদেরই কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। সিএল না নিয়ে বাড়িতেই দিব্যি বসে আছেন, বেতনও পাচ্ছেন।
এখন একাই পড়ে, মানে আমার ভাগনা ছিল একজন, ও হলো পড়ে পড়তে ফাইভে গেছে, আর স্কুল ঠিক মতো যায় না আর কি, সে ওর পড়াশোনা পারে না।
যদিও স্থানীয় প্রশাসনের দাবি এই স্কুল বন্ধ হবে না।
স্কুল বন্ধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি তো এখনও তৈরি হয়নি এবং কোনো স্কুলই বন্ধ করতে চাইছে না।
যদি ইংরেজি ঢুকানো যায় স্কুলটা আমার, তবে হয়তো একটু ভালো হতো।
ইংলিশ মিডিয়াম চালু করলে এটা স্টুডেন্ট
হ্যাঁ, হবে হবে, নিশ্চয়ই হবে, কারণ তারা কি চাইবে দূরে যেতে?
গ্রাম বাংলার এই প্রাথমিক স্কুলগুলির ছবি সত্যিই উদ্বেগজনক। alipurduar থেকে সুজিত রায়ের রিপোর্ট, TV9 Bangla.
আচ্ছা, চালে পোকা না পোকায় চাল? স্কুলের খাবারের দুর্দশা দূর হবে কবে? মিড ডে মিল মানেই কি বিতর্ক? অভিযোগ, মিড ডে মিলের দফতর থেকেই পাঠানো হচ্ছে পোকা ধরা চাল। ভালো চালের সঙ্গে খারাপ চাল মেশানো হয়েছে। বাচ্চাদের এমন চালে মিড ডে মিলের রান্না খাওয়াতে রাজি নন অভিভাবকরা।
ছবিটা দেখে প্রশ্ন করতে ইচ্ছে করছে নিশ্চয়ই, চালে পোকা না পোকায় চাল? উত্তরটা নিজের মতো করে ভেবে নিতে পারেন, কিন্তু সব থেকে ভয়ঙ্কর তথ্য, এই পোকা ধরা চালই পাঠানো হয়েছে মিড ডে মিলের জন্য, বাচ্চাদের জন্য। এতদিন অভিযোগ উঠত স্কুলে মজুদ থাকা পোকা ধরা চাল পড়ুয়াদের মিড ডে মিলে দেওয়া হয়। এখন অভিযোগ মিড ডে মিলের দফতর থেকেই পাঠানো হচ্ছে পোকা ধরা চাল। এক নয়, একাধিক স্কুলে নাকি এমন বস্তা বস্তা চাল পাঠানো হয়েছে। অভিযোগ, ভালো চালের সঙ্গে খারাপ চালও মেশানো হচ্ছে। বাচ্চাদের এমন চালের মিড ডে মিলে রান্না খাওয়াতে রাজি নন অভিভাবকরা।
খারাপ হয়েছে বলে তো পোকা ধরেছে না, খাওয়ানো উচিত নয়।
তারকেশ্বর ব্লকের বিডিও জানিয়েছেন, জেলা প্রশাসনকে বিষয়টি জানানো হয়েছে।
স্পেসিফিক ওই স্কুলে কি হয়েছে সেটা আমার দপ্তরে যিনি আছেন তাকে বলা আছে খোঁজ নেওয়ার জন্য। অলরেডি ডিস্ট্রিক্টে একটা চিঠি পাঠিয়ে দিয়েছি।
প্রতিদিন কোনো না কোনো জেলা থেকে এই অভিযোগ উঠে আসে, কিন্তু এত বিতর্কের পরও ছবিতে বদল হয় না। TV9 Bangla.
প্রায় 4 মাস ধরে ঘর ছাড়া ছিলেন বিহারের বাসিন্দা রামবাবু শাহ। মানসিক ভারসাম্যহীন সেই ভবঘুরেকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করল বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ। হ্যাম রেডিওর সাহায্য নিয়ে খুঁজে বের করা হয় ভবঘুরের ঠিকানা।
দীর্ঘ 4 মাস পর ভবঘুরে ফিরলেন বাড়িতে। মন ভালো করা ছবি বাঁকুড়ায়। বিহারে আরা জেলায় দিদির বাড়িতে থাকতেন বছর 45-এর রামবাবু শাহ। মানসিক সমস্যা থাকায় তাকে চোখে চোখেই রাখতেন দিদি। কিন্তু মাস চারেক আগে হঠাৎ দিদির বাড়ি থেকে বেরিয়ে পড়েন রামবাবু। ভবঘুরের মতন হাজির হন বাঁকুড়ার বড়জোড়ায়। একদিন সেখানেই পথ দুর্ঘটনায় গুরুতর জখম হন তিনি। দীর্ঘদিন চিকিৎসা চলে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে। মানসিক ভারসাম্যহীন হওয়ায় শত চেষ্টা করেও তাকে দিয়ে ঠিকানা বলানো যায়নি।
দিনের পর দিন তাকে কেউ নিতে না আসায় হ্যাম রেডিও সাহায্য নেয় হাসপাতাল কর্তৃপক্ষ। জানা যায় রামবাবুর ঠিকানা, যোগাযোগ করা হয় পরিবারের সঙ্গে। অবশেষে তাকে নিতে হাসপাতালে পৌঁছন দিদি ও ভাই।
बहुत खुशी, बहुत खुश बानी। हमरा बाबा परमेश्वर नाथ बहुत रह सबके धन भाग करो, बाल गोपाल के आबाद रख।
পেশেন্ট ভালো আছে আমাদের, তার ফলে বর্ডার থানা পুলিশ, বাঁকুড়া থানা পুলিশের প্রেজেন্সে আমাদের পেশেন্টকে বাড়িতে ফিরিয়ে দেওয়া হচ্ছে।
4 মাস পর ভাইকে ফিরে পেয়ে বেজায় খুশি দিদি। বাঁকুড়া থেকে হীরক মুখোপাধ্যায়ের রিপোর্ট, TV9 Bangla.
ফিরে এলো ভারতের সব থেকে বড় এক্সিবিশন ও কার্নিভাল মিলন মেলা প্রাঙ্গণে 9 থেকে 11 ফেব্রুয়ারি থাকছে দেশ বিদেশের stall, automobile, electronics, furniture, home appliance, fashion, beauty product, home decor সহ আরও অনেক কিছু। থাকছে লাইভ মিউজিক ও ফুড স্টল। প্রবেশ অবাধ, থাকছে পার্কিং এর সুবিধা।